আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। শুধু মিথ্যা প্রচারণা নয়, বাংলাদেশের বিরুদ্ধে বয়ান প্রতিষ্ঠা করতে নতুন নতুন কূটকৌশলের আশ্রয় নিচ্ছে ভারত। যেখানে দেশটির স্থানীয় গণমাধ্যমের সব মিথ্যা খবরের প্রভাবে পড়েছে ভারতের মূলধারার গণমাধ্যমে, যা উঠে আসছে দেশি বিদেশি নানা ফ্যাক্ট চেকে। ভারতের মিডিয়ার মিথ্যা প্রচারণা বাংলাদেশকে নিয়ে ৫ আগস্টের পর থেকে টানা এমন মিথ্যা প্রচারণার প্রভাব পড়েছে দেশটির মূলধারার গণমাধ্যমেও। হামলা হয়েছে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে, প্রতিবাদ মিছিল হচ্ছে বাংলাদেশেও। বাংলাদেশের একমাত্র ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচের বিশ্লেষণ বলছে, সম্প্রতি বাংলাদেশ নিয়ে যে খবরগুলো আসছে তার বেশিরভাগই মিথ্যা তথ্য। এই মিথ্যা প্রচারণায় বিশ্বের শীর্ষ দেশ এখনও ভারত। ফ্যাক্ট চেকের প্রতিষ্ঠাতা সম্পাদক সুমন রহমান বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ জনমত গড়তে নানা উপায় নিচ্ছে ভারতীয় গণমাধ্যম, বিশেষ করে বাংলা ভাষার মিডিয়াগুলো। মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের জালান নাগাসাকির এলাকায় দীর্ঘ ১৩ বছর আগে গড়ে ওঠা সুরাউ আল খায়ের নামের মসজিদটি বন্ধ করে দিয়েছে কুয়ালালামপুর সিটি কর্পোরেশন। মসজিদটি সিটি কর্পোরেশনের জায়গায় নির্মাণ করা হয়েছে, যা মালয়েশিয়ার আইনের বহির্ভূত। শুক্রবার জুমার নামাজের আগ মুহূর্তে সিটি কর্পোরেশন ও আগামা ইসলামের উপস্থিতিতে মসজিদটি বন্ধ করা হয়। ১৩ বছর আগে বাংলাদেশি ব্যবসায়ী হাজী কবির তার দোকানের পাশে খালি জায়গায় প্রবাসী বাংলাদেশিদের পাঞ্জেগানা নামাজ আদায়ের জন্য মসজিদটি নির্মাণের উদ্যোগ নেন। এরপর প্রবাসী ব্যবসায়ী দাতা কালাম, ইসমাইল, রাসেল রানা সহ অনেকের তত্ত্বাবধানে বাংলাদেশের মুদ্রায় প্রায় ৬০,০০০ রিঙ্গিত খরচ করে মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটিতে প্রতিটি নামাজে প্রায় ৬০০ থেকে ৭০০ জন মুসল্লি নামাজ আদায় করতেন। এছাড়া জুমার নামাজে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রায় ১৫০০ মুসল্লির সমাগম হতো মসজিদটিতে। বর্তমান সরকার যদি ব্যর্থ হয় তাহলে অনেক বড় বিদ্রোহ হবে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শুক্রবার সকালে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয় HR কনভেনশনে যোগ দিয়ে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, বড় প্রকল্প নেওয়ার আগে সেখান থেকে রাজস্ব কতটা আসবে তা বিবেচনা করা উচিত।
যেটা পদ্মা সেতু ও কর্ণফুলী টানেলে দেখা হয়নি। এখানে রাজস্ব আয়ের চেয়ে অপচয় বেশি হচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে প্রকল্পগুলোতে দুর্নীতি হয়েছে কারণ সরকারের কর্মকর্তারা এর সঙ্গে জড়িত ছিল। দেশের সকল সেক্টরে হিউম্যান রিসোর্স কম রয়েছে। সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে উপমহাদেশে আধিপত্যবাদ সৃষ্টি করতে চায় ভারত, এমন দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। শুক্রবার ঢাকার গুলশানে দেশীয় পণ্য ক্রয়ে উৎসাহীকরণ অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এ দাবি করেন। রিজভী বলেন, যারা বাংলাদেশে আগ্রাসন চালাতে চায় তাদের সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্য হতে পারে না। ৫ আগস্টের আগের সরকার ঘৃণিত সরকার। ক্ষমতায় থাকতে তারা গণতন্ত্রকামী মানুষকে হত্যা, গুম করত, কিন্তু তাদের পরাজয় ভারত মেনে নিতে পারেনি বলেই বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। কট্টর হিন্দুবাদীদের উস্কে দিয়ে ভারত বাংলাদেশ নিয়ে মিথ্যা অপপ্রচার, অপতথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির এ নেতা। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সরাসরি ফ্লাইট শিগগিরই চালু হচ্ছে বলে জানিয়েছেন করাচিতে নিযুক্ত বাংলাদেশের deputy high commissioner SM Mahbubul Alam. ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক জোরদার হবে বলে জানিয়েছেন তিনি। শুক্রবার এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম Express Tribune. Deputy high commissioner আরও জানিয়েছেন, Hyderabad chamber of small traders and small ইন্ডাস্ট্রির সহযোগিতায় হায়দ্রাবাদে দুই দেশের আমদানিকারক ও রপ্তানিকারকের জন্য একটি প্রদর্শনীরও আয়োজন করা হবে। এছাড়া মাহবুবুল আলম ২০২৫ সালের জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিতব্য বার্ষিক বাণিজ্য প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য পাকিস্তানের ব্যবসায়ী সম্প্রদায়কেও আমন্ত্রণ জানিয়েছেন। ৯ ডিসেম্বর পর্যন্ত ভারতের হরিয়ানার আম্বাল জেলার একাধিক স্থানে মোবাইল ইন্টারনেট এবং বার্তা আদান প্রদান বন্ধ করে দেওয়া হয়েছে। ওই এলাকায় কৃষকদের একটি দল সম্মিলিত কৃষাণ মোর্চা দিল্লি চলো কর্মসূচি নিয়ে একত্রিত হয়েছেন। এনডিটিভি জানায়, উত্তেজনা নিরসনে এবং সরকারি বেসরকারি সম্পত্তি রক্ষায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত মুখ্য সচিব ইন্টারনেট বন্ধের আদেশ দিয়েছেন। বলা হয়েছে, ইন্টারনেটের অপব্যবহার রুখতে এবং ভুয়া তথ্য ছড়ানো রোধে এ সিদ্ধান্ত নেওয়া হয়। আম্বাল জেলার ডাংদেরি, লোহগড়, মানকপুর, দাদিয়ানা, বাড়িঘেল, লারসা, কালুমাজরা, দেবীনগর, সদ্যপুর, সুলতানপুর এবং কাকরুগ্রামে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া ৫ জনের বেশি লোকজনকে একত্রিত হওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে জেলা কর্মকর্তা।
ফিফা ক্লাব বিশ্বকাপে 31তম দল হিসেবে জায়গা পেয়েছিল ইন্টার মায়ামি। শেষের দিকে এসে জায়গা করে নেওয়া লিওনেল মেসির মায়ামির ম্যাচ দিয়ে পর্দা উঠবে এই টুর্নামেন্টের। সে ম্যাচে তাদের প্রতিপক্ষ আফ্রিকান চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন আল আহালি। বৃহস্পতিবার মায়ামিতে ড্র অনুষ্ঠিত হয়। ড্রয়ের আগে ট্রফি উন্মোচন করবেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো ও ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো। আগামী বছর ক্লাব বিশ্বকাপে 32টি দল ও 8টি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতি গ্রুপে রয়েছে 3টি করে দল। গ্রুপগুলো থেকে 2টি করে দল শেষ 16-য় যাবে। আগামী বছরের 15 জুন থেকে 13 জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের 12টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের লড়াই। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।